তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইস ভালো আছো। তো গাইস আজকে রবিবার, আর এই রবিবারে আমরা একটা খেলা নিয়েছি। আমাদের গ্রাম ছাড়া অনেকটা দূর, কম করে হলেও কুড়ি কিলোমিটার দূরে আসতে হবে আমাদের আমাদের গ্রাম ছাড়া। তো এখানে যেহেতু আট দলীয়, এটা আট দলীয় খেলা, তো আমরা আমরা দুবার জিতে গেছি। এটা লাস্ট সেমিফাইনাল ম্যাচ চলছে। আমরা এর আগে আমরা খেলেছি, খেলে জিতে গেছি, আমরা ফাইনালে সরাসরি এন্টার হয়ে গেছি। আর এখান থেকে যারা জিতবে তারা একদম সোজা ডাইরেক্ট ফাইনালে যাবে এবং আমাদের সাথে খেলবে। তো দেখতে পাচ্ছ সন্ধেটা তো অনেক সন্ধে হয়ে আসছে, খেলাটা হবে কি না জানি না, টসে হয়তো হয়ে যাবে খেলাটা। যদি টসে হয়ে যায় তো গাইস আপনাদেরকে দেখাতে পারবো না, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরো একদম অন্ধকার হয়ে আসছে, কিছুটা বাকি আছে। তো এখানে খেলাটা শেষ হয়ে গেছে। তো যেহেতু এরা গোল শূন্যভাবে খেলাটা শেষ হচ্ছে, নিশ্চয়ই টাই ব্রেকারে যাবে। তো গাইস ফাইনালি এই খেলায় আমরা টসেও উইনার হই। অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য যারা কর্মকর্তা ছিলেন খেলার তারা বলছে আমরা পেনাল্টি তো হবে না, আমরা টাই টসেই সব কিছু ফয়সালা করে দিচ্ছি। তা টসেই আমরা উইনার হই। তো আমাদের ভাগ্য ছিল, আমাদের কপাল। তো আমরা এনজয় করতে করতে ট্রফি মাথায় করে নিয়ে বাড়িতে যাচ্ছি। তো গাইস ভিডিওটা এনজয় করো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওই সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে, ওই সাইড দে।
চিল্লবে না ছেলেপিলেরা। বল বল, এই বল বল। কেউ বলে না।
আমাদের একটা প্লেয়ার খুব ভালো সুন্দর ডিফেন্স করে, এই একটা প্লেয়ার আমাদের।
কি আমার দেখাচ্ছিলি? এ তুই বলবি তাহলে একটা ড্যান্স করতুম তাহলে।
আজকে এইসবগুলো প্লেয়ারের জন্য আজকে আমাদের টপিক একটা ঘরে আসলো।
তো গাইস ফাইনালি ভিডিওটা শেষ করলাম এখানে। যা চেল্লাচিল্লি হচ্ছে আপনাদেরকে আর কিছু দেখাতে পারছি না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।